এই ব্যস্ততম শহর, প্রতিদিন হাজার হাজার মানুষ এই শহরে আসতেছে, আবার অনেকে যাচ্ছেও, তাদের কর্মস্থল কর্ম করার জন্য আসতেছে। জীবিকার তাগিদে হাজারো লোক এ শহরে আসতেছে। জ্যামজট বাড়তেছে প্রতিনিয়তই, আবার অনেকে চলে যাচ্ছে গ্রামের উদ্দেশ্যে। আসলে আজব এক শহর, বিভিন্ন শ্রেণী পেশা মানুষ বিভিন্ন কাজের সন্ধানে আসবে, আবার অনেকে চলে যাবে। আমরা আছি এখন উত্তরা থেকে গাজীপুর পর্যন্ত যে ফ্লাইওভারটা, ওই ফ্লাইওভারের মধ্যে। এই ফ্লাইওভারটার কারণে অনেকখানি জ্যাম জট কমেছে। এই জ্যামজটের জন্য মানুষকে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, ঘন্টার পর ঘন্টা। এই ফ্লাইওভারটা অনেক জ্যামজট কমেছে। মাঝে মধ্যে জ্যামজট দেখা যায়, ওই যে বাসগুলো দাঁড়িয়ে আছে দেখেন সামনে, রাস্তা কিন্তু পুরোটাই ফাঁকা, রাস্তা পুরোটাই ফাঁকা, জ্যামজট লাগিয়ে রাখছে। কেউ কিন্তু জানে না জ্যামটা কতটুকু, অনেকে বসে আছে জ্যাম ছাড়বে আর কখন যাবে, কিন্তু সামনের রাস্তাটা পুরোটা ফাঁকা। আমাদের বাস ড্রাইভারগুলো আসলে ট্রাফিক আইনগুলো মানতেছে না। ট্রাফিক আইন যদি মানতো তাহলে এই জ্যামজটগুলো হতো না।